আমি হলাম বোকা চোদা বাবা, মানুষের তিল দেখেই ভবিষ্যৎ বলে দিতে পারি বাড়া। কার কি সমস্যা শুধু বল আমাকে বাড়া, তিল দেখেই ভবিষ্যৎ বলে দিতে পারি বাড়া। বল বৎস, তোর কোথায় তিল আছে বাড়া?
বাবা, আমার হাতে তিল আছে।
ওরে বাড়া, তুই কি বলিস? তোর তো শুধু টাকাই আর টাকা, টাকাই আর টাকা। আমার মন বলছে তোর শুধু টাকাই আর টাকা আসবে। যা বৎস যা, উন্নতি কর জীবনে, বাল ছিঁড়ে ফেলা, যা।
বাবা, আমার পার তলায় তিল।
ও, তোর পায়ের তিল? কি বলিস বাড়া? তুই তো সাইকেলে চড়ে না, তুই তো এরোপ্লেনে বিদেশে ঘুরে বেড়াবি বাড়া। যা। যা বৎস যা, বাল ছিঁড়ে বেড়া, যা। কি বৎস, তোর কোথায় তিল আছে বাড়া?
বাবা, আমার টুনটুনিতে তিল বাবা।
কি বলিস বাড়া? তুই তো বিশাল মাপের খেলোয়াড় হবি রে বাড়া। তোর সাথে খেলা করার জন্য মিয়া খলিফা থেকে শুরু করে সানি লিওন পর্যন্ত তোর সাথে খেলা করার জন্য টাকা দিয়ে লুডো খেলবে বাড়া কাঠের পর। জনি সিন্স পর্যন্ত তোর কাছে হার মেনে যাবে বাড়া।
জয় বাবা, বাবা জয় হোক, জয় বাবা।
যাও বৎস, খেলা করো।